সাথে আমি অনেকটাই একমত। সেটা হচ্ছে ফার্স্ট টাইম আমার এই 10 বছর, 9 বছর, সরি 9 বছর ফিল্ম ক্যারিয়ারে, মাঝখানে তো অনেকবার আমি একটু ছিলাম আড়ালে, সেটাকে আর নাই ধরলাম ক্যারিয়ারের সাথে যুক্ত।
হুম হুম হুম।
9 বছর ক্যারিয়ারে ফার্স্ট টাইম আমার কোনো সিনেমা 40টা সিনেমা হলে রিলিজ হয়েছে। আমার লাস্ট খুব কম হলে রিলিজ হয়েছে, খুব কম, তারপরেও 100।
হুম হুম হুম।
শুরুর দিকে তো সিনেমা হল বেশি ছিল, তখন তো 200, 250, 300 এরকম করে হতো, বাট একদমই হল পাওয়া যায় না, হল আর পাওয়াই যাচ্ছে না, সিনেমা এত বেশি, এত এত ক্ল্যাশ, এত কিছু।
রাইট।
100টা সিনেমা হল পাওয়া গেছে। একমাত্র সিনেমার রাজনীতি, যেখানে আমাদের সিনেমা হল পাওয়ার কথা ছিল, মানে আমাদের না, সরি, রাজনীতি সিনেমার হল পাওয়ার কথা ছিল প্রায় 125টা বরাদ্দ করা।
হুম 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 হুম
কারণ কি, এই রোজার মধ্যে অনেক অরাজকতা ঘটে গেছে, তো তখন একটা বোঝা গেছে যে সিনেমা হল হয়তো বা 125টা রাজনীতি পাবে, কারণ এই কয়েকটা সিনেমা হল যেহেতু এই যৌথ হাবি জাবি এটা সেটা অমুক
হুম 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 হুম
হুম হুম।
তমুক, আমার সিনেমা তোমার সিনেমা, এই যে বিভক্ত হচ্ছে, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে 125টা হল বরাদ্দ করা ছিল। বাট রাজনীতি কাকে বলে, কত প্রকার ও কি কি, এই কথাটার সাথে 40টা হল আমাদেরকে পেতে হলো।
হুম হুম।
এক।
এক্স্যাক্টলি।
আর হ্যাঁ, আমি আমার ফেসবুক লাইভে কখনো আসিনি, ইনফ্যাক্ট আমি রেডিওতেও কখনো লাইভ করিনি। ওটা আমার যেমন ফার্স্ট, এটাও আমার কাছে ফার্স্ট।
হুম হুম।
ওই ফার্স্টে আমি একটা কথা বলেছিলাম, তখন অবশ্য ছিল আমার ফেসবুক লাইভ এবং ছিল হচ্ছে রোজার মধ্যে।
আচ্ছা। হুম
তখন আমি একটা কমিটমেন্ট করেছিলাম দর্শকদেরকে যে দর্শক, আমার রাজনীতি সিনেমাটা হিট হবে, হিট হলে আমি ইয়ে করব, আমার ছেলেকে নিয়ে লাইভে আসবো এবং আমি লাইভে এসে আপনাদের সাথে আমি একটা আড্ডা দিব।
হুম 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 হুম। রাইট।
হ্যাঁ, আমি এটা বলেছিলাম। তো আজকে রেডিও মধ্যে আমি আরেকটা কথা বলতে চাই, ইনফরমেশনটা, সেটা হচ্ছে যে সিনেমা হল যখন 40টা পেয়েছে, ঢাকার মধ্যে পায় নাই শুধু ব্লকবাস্টার ছাড়া, তো দর্শকরা কোথায় আমাকে হিট করাবে আর কোথায় আমি ওদেরকে, মানে দর্শকদেরকে আমি বলবো যে দর্শক আপনারা আসেন, বা কোথায় আমি তাদের সাথে মিট হবো, বা কোথায় আমি আমার ছেলেকে দেখা করাবো।
হুম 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 হুম। রাইট। হুম হুম
বাট হ্যাঁ, আজকে আমি দর্শকদেরকে একটি কথা বলবো যে আপনারা আমন্ত্রিত করেন যেসব সিনেমা হলগুলোতে আপনারা চান আমাকে, অপু বিশ্বাসকে, এবং আসলে লাইভে আমার ছেলেকে চান।
হুম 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 হুম। রাইট।
আপনারা ঈদের এখন থেকে আপনারা চান যে আমরা এই সিনেমা হলে অপুদিকে দেখতে চাই, তার রাজনীতি সিনেমাটা আমরা দেখতে চাই। তাহলে আমি যে আপনাদেরকে কমিটমেন্ট করেছি 100% আমি ফুলফিল করবো। বাট আমি যে কমিটমেন্ট করেছি, আমি তো স্কোপই পাচ্ছি না যে আমি কমিটমেন্টটা কখন ফুলফিল করবো।
এক্স্যাক্টলি।
সো আমি রেডিওতে এসে আমি এটা দর্শকদেরকে বললাম, I know যে কয়েকজন দর্শক এটা মানে শুনতে পাচ্ছেন বা হয়তোবা আপনাদের ফেসবুক লাইভে গিয়ে আমাকে দেখতে পাচ্ছেন, তাহলে হয়তোবা আমার ফেসবুক লাইভের সাথে এই কথাটা আপনারা মিলিয়ে নিতে পারবেন।
হুম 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 হুম।
আর তা না হলেও আমি এর মধ্যে আরো একটা টিভি প্রোগ্রাম করব, আমি সেইখানে অ্যাটলিস্ট আমি আপনাদেরকে জানিয়ে দিব। এবং আমার ফেসবুকে আমি আর লাইভে আসবো না, আমি ওখানে স্ট্যাটাস দিয়ে কথাটা আপনাদেরকে জানিয়ে দিব।
ওকে, এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেশ কিছু বন্ধু কিন্তু জয়েন করেছিল, যেমন অনেকে আমাদের কাছে জানতে চেয়েছিল ব্রেকের আগে আপুর, অর্থাৎ অপু বিশ্বাস আপুর, তিনি এভাবে লিখেছেন রাজনীতি ছবিটা করতে গিয়ে কিছু এক্সপিরিয়েন্স তিনি জানতে চেয়েছেন।
প্রথমত কথা, আমার পছন্দের বাংলাদেশ, আমি বাংলাদেশি, এটা খুব প্রাউড আমার যে আমি এই সুন্দর একটা দেশে জন্মগ্রহণ করতে পেরেছি এবং এই দেশের আমি একজন নাগরিক।
হুম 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 হুম
তো সেইখান থেকে যেটা বলবো যে এই বাংলাদেশের কিছু প্রেক্ষাপট আছে এত সুন্দর সুন্দর, যেমন মানে নোয়াখালী, এই নোয়াখালীর ভাষাগুলো কিন্তু অনেক, মানে এটা হচ্ছে বিনোদন ধর্ম একটা কথা।
হুম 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 হুম। রাইট।
হুম হুম।
তারপরে হচ্ছে যে হয় না যে আমাদের পুরান ঢাকা, এই যে ঢাকাইয়া ভাষা, কি কাইচো আইচনি, এটা কিন্তু একটা বিনোদন ধরনের একটা
হুম হুম হুম। রাইট
অবশ্যই।
কথা। তো ইন্ডাস্ট্রি মানে ফিল্মের অপর নামই হচ্ছে কিন্তু বিনোদন, মানে entertain, Entertain and entertain.
right right.
যদিও এটা ল্যাঙ্গুয়েজটা ইংলিশ হয়ে গেল, আমি কিন্তু খুব অ্যাভয়েড করি ইংলিশ কথা বলার সাথে, ম্যাক্সিমাম আমি বাংলা বলি, বাট যে কথাগুলো আসলে আমরা ইউজ টু হয়ে গেছে ওটা তো
হুম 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 হুম।
হুম হুম।
চাইলে হয়তো
চাইলেও চাইলেও হয়তো মুখে
চাইলে, হ্যাঁ, সেটাই
বা পারি না। আর অবভিয়াসলি ইংলিশ হচ্ছে ইন্টারন্যাশনাল ভাষা, এটা আমাদেরকে যে কোনো একটা সময় গ্রিপ করতেই হবে। বাংলার সাথে হিন্দি আমাদেরকে রাখতেই হবে, সরি ইংলিশ আমাদের
ইংলিশটা রাখতে হবে।
রাখতে হবে।
রাখতে হবে। তো আমার কথা হচ্ছে যে এই সিনেমাটা আমাদের একটা বাংলাদেশের একটা কেন্দ্রিক গল্প, পুরান ঢাকা কেন্দ্রিক গল্প। তো সেইটা যখন আমরা শুটিং করতে গেছি, হয় কি যে আমি তো খুব ইউজ টু এইভাবে স্পষ্ট করে কথা বলার, আমি তো বাংলা মানে ঢাকায় ভাষা তো ওইভাবে ইউজ টু না।
হুম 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 হুম।
তো যখন ডায়লগগুলো আসতো বাংলা ভাষাতে লেখা কাইচনি, তো খাইচনি, আমি তো খাইছো এরকম ব্যাপারটা হয়, তো কাইচো ছ দিয়ে, তো ওইটা দিয়ে পড়তে গেলে আমরা হাসতে হাসতে মরে যেতাম।
আচ্ছা, সবই আছে।
ইনফ্যাক্ট আমরা শুটিং করতে গেলে যখন মানে এরকম পুরান ঢাকার ভাষায় কথা বলতে হতো, তো ওইখানে অনেক মজা হয়েছে। এই পরে আমরা হতো কি যে শুটিং হয়তো নাই, ব্রেক টাইম আমরা খাচ্ছি বা মেকআপ টাচ আপ করছি, তখন তো আর্টিস্টরা বসে আছে, তখন আমরা যে গসিপিংটা করতাম ওই ভাষাকে নিয়ে আমরা গসিপিং করতাম।
হুম হুম।
আমরা গল্প করছি, আচ্ছা তুমি কখন আসলা, তুমি কখন আইছো,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
যাবা কখন, শুটিং প্যাক আপ হবে কখন।
হুম হুম
তো এই যে মজাটা, এটা করেছি রাজনীতি সিনেমাতে, অল টাইমই হতো এই ব্যাপারটা।
হুম হুম হুম।
ওয়াও, ফ্যান্টাস্টিক।
অলরাইট, আমাদের সাথে আরো অনেকগুলো বন্ধুরা জয়েন করছে, যেমনটা রাহাত রয়েছে মালিবাগ থেকে। আচ্ছা, অপুদি তুমি এবং আব্রাহাম অনেক সুইট। আচ্ছা, ওকে, Sohagi join করেছে নারায়ণগঞ্জ থেকে।
Thank you.
আচ্ছা, অপুদি I love you very much and খুব ভালো লাগবে। আচ্ছা, খুব ভালো লাগতো যদি এখন তোমার সাথে একটু দেখা করে যেতে পারতাম। আচ্ছা আচ্ছা
Oh, <laughs> my pleasure.
এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনুপম আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, আলাম, অবশ্যই।
অনুপমটা পড়ে নি।
আচ্ছা,
অনুপম বলছে যে যতদিন বাংলা ছবি আছে আমরা ঠিক ততদিন অপু বিশ্বাসকে দেখতে চাই।
হুম,
Oh my God, এটা তো বড় একটা অ্যাওয়ার্ড, অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড।
অবশ্যই
এক্স্যাক্টলি।
Absolutely.
অবশ্যই। ওকে, আলামিন জয়েন করেছে, ভালোবাসা দিবি কিনা বল, এর এক্সপেরিয়েন্স জানতে চাই।
<laughs> এটা
আলামিন কি বলছে যে আমাকে ভালোবেসে দিবে কিনা বল?
না সিনেমার
আচ্ছা।
হ্যাঁ, তার সবচেয়ে বড় কথা আমার স্টার্টিং মুভির নাম, মানে অ্যাজ এ হিরোইন স্টার্টিং মুভির নাম হচ্ছে কোটি টাকার কাবিন।
হুম হুম।
হুম হুম
আলটিমেটলি আমাকে কিন্তু আবার একটা কাবিনে যুক্তই হতে হলো।
হুম
আমি কিন্তু আমার রিলিজনে ব্যাক করতে পারলাম না, আমাদের রিলিজনে কিন্তু কোনো কাবিন নেই।
হুম হুম
হুম হুম হুম
তো এরকম অনেক মজার মজার সিনেমার নাম আছে আমারই। এটা আমার ভালোবাসা দিবি কিনা বল, এটা উত্তম আকাশের একটা মুভি, এটাতে আমি শাকিব এবং হচ্ছে অমিত হাসান ছিলাম। তো ওই সিনেমার এক্সপিরিয়েন্স যেটা বলবো যে অনেক মজার ছিল। আর হচ্ছে যে মানে এই যে একটা ক্ল্যাশ ব্যাপারটা ছিল, এটা যদি অনেক পুরনো ছবি, এটা অনেকেই দেখে ফেলেছে, ভালো ছিল আলটিমেটলি। বিশেষ করে খুব মজা লেগেছিল আমাদের লাস্ট একটা সিন ছিল যে চতুর্দিকে আগুন হবে, বৃষ্টি হবে, আমি শাকিব ওখানে এমব্রেসিং থাকবো এবং মানে অমিত ভাই ঢুকতে পারবে না।
হুম হুম। আচ্ছা।
তো ওই সিনটা এমন মানে মজা করছিলাম আমরা যে আগুনটা এতটা ছোট, তারপরে শর্টের জন্য আর কি, মানে সিনেমার ডিমান্ডের জন্য সে যেতে
হুম হুম হুম।
হুম হুম
আচ্ছা,
পারছে না, এইদিকে আগুন লাগছে, ওইদিকে আগুন লাগছে, মানে এইরকম আসলে সিনেমা অনেক মজা, ছোট ছোট মজার ইয়ে থাকে।
হুম হুম।
আর ওনাকে বলি যে ভালোবাসা দিবি কিনা বল, অবশ্যই আমার ভালোবাসা আপনার সাথে আছে, কেন দিব না।
অবশ্যই।
এই মুহূর্তে সে কি একটা লাফ দিল কিনা আমি দেখতে পাচ্ছি না, হয়তো বা সে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আমার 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 একটু জানতে চাওয়া যে আমরা দেখেছি যে দেবদাস মুভিতে পার্বতী ক্যারেক্টার, হ্যাঁ পার্বতী ক্যারেক্টার অপুদিকে, এবং এই ক্যারেক্টার করতে গিয়ে কত অনেক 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 হচ্ছে এক্সপেরিয়েন্স হয়েছে, তো এই ব্যাপারগুলো আসলে একটু শুনতে চাই যদি শেয়ার করো।
পার্বতী।
একমাত্র মুভি যেটাতে আমি কোনো ফেক কিছু ইউজ করিনি, মানে কান্না করার জন্য।
হুম হুম
ইনফ্যাক্ট আমি একমাত্র মুভিতে আমার ডায়লগগুলো মুখস্থ করে নিয়েছিলাম, যেটাতে কোনো প্রম্পটিং এর দরকার পড়েনি, আমি বলতে পেরেছি।
হুম
ম্যাক্সিমাম হয় কি এত সিনেমা করা হয় তো প্রম্পটিং ছাড়া মানে হয় না, কারণ এই আজকে এই সেট থেকে আরেক সেটে যাচ্ছি, এত স্ক্রিপ্ট, এত গল্প, এত সিচুয়েশন ম্যাচ করা যায় না। পার্বতীটা হচ্ছে একদমই এক্সেপশনাল, তো বাণিজ্যিক মুভির একদমই বাইরে। আর এই গল্পটা আমরা সবাই জানি, একটা বইয়ের গল্প।
হুম হুম
তো এটাতে যেটা হয়েছে যে খুব মিস করি একজনকে, ভীষণই মিস করি, সেটা হচ্ছে কি চাষি আঙ্কেলকে। চাষি আঙ্কেল আমাকে কিন্তু পুরো সিনেমাতে অপু ডাকতো না, এই পারু, আমি বলছি, বাবা দেবদা না দেখে দেখে আপনিই ডাকছেন।
হুম হুম হুম। আমরা প্রত্যেকেই তার ডিরেকশনকে মিস করি অবশ্যই।
ভীষণ ভীষণ। সবচেয়ে বড় কথা আজকে আমি খুব ফিল করি এই ধরনের মানুষকে, যেমন একজনকে নাম বলি, একজন হিরো মান্না ভাই, আঙ্কেল চাষি আঙ্কেলকে, হান্নান আঙ্কেলকে, এইসব কিছু লোক থাকতে না আজকে আমার মনে হয় যে ইন্ডাস্ট্রিতে না আবার সে সন্তানের মতোই থাকতো।
হুম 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 হুম
কারণ কি প্রত্যেকটা মানুষের মাথার উপর যেমন ছাদ দরকার, প্রত্যেকটা মানুষের চলার গতিতে গার্জিয়ান দরকার, বাবা মা দরকার, এটা খুব ফ্যাক্ট।
হুম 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 হুম।
তো আমার কাছে মনে হয়েছিল যে আজকে যদি মান্না ভাই থাকতেন, আজকে যদি চাষি আঙ্কেল থাকতেন, আজকে যদি মোহাম্মদ হান্নান থাকতেন, আরো যদি বড় বড় লিজেন্ড ডিরেক্টর বা লিজেন্ড আর্টিস্টরা থাকতেন, আমার মনে হয় যে ইন্ডাস্ট্রির এত দুর্বিষহ অবস্থা দেখতে হতো না, একটা রাজনীতির মতো সুন্দর সিনেমাকে এত অল্প সিনেমায় রিলিজ হতে হতো না।
সত্যি খুব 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 খারাপ লাগে, ইমোশনাল লাগে আমার কাছে এই কথাগুলো বলতে ইমোশনাল লাগে।
হুম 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 হুম।
বাট আমি একটা হয়তো কোশ্চেন মিস করে গেলাম, সেটা হচ্ছে যে হ্যাঁ, দেবদাস সিনেমাটা করতে কেমন লেগেছে, সেটা হচ্ছে যে পার্বতী ক্যারেক্টারটা আমার স্বপ্নের একটা ক্যারেক্টার।
হুম হুম
আমি এই সিনেমাতে কোনো রেমুনারেশন নেইনি।
ওকে।
ইনফ্যাক্ট আমার যে ড্রেসগুলো ছিল এটা আমি অনেক হাইলি পারচেস করেছি আমার অর্নামেন্ট সহকারে।
হুম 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 হুম।
আমার শুধু আমি আঙ্কেলকে গিয়ে একটি কথাই বলেছি যে আঙ্কেল, আমি আপনার কাছে অপু বিশ্বাস আসেনি, আমি কেউ না, আমি নিউ কামার এবং আমি একটা কাদামাটি। আপনি যেমনি একটা পুতুল বানাইতে পারেন ঠিক তেমন করে আপনি তুলির ছোঁয়া দিয়ে একটা পুতুল বানায় দেবেন, that's it.
হুম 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 হুম। অপরে পুরো গোটা বাংলাদেশের যেই কথা, অর্থাৎ তাদের যে বিশ্বাস, সেটা হচ্ছে এই পর্যন্ত যেই জুটিটি সফল হয়েছে, অর্থাৎ শাকিব খানের সাথে আপনার যে জুটি সফল, এখন যদি আমি বলি যে শাকিব খানকে বাদ দিয়ে অন্য কাকে আপনি প্রেফার করবেন যদি জুটির ক্ষেত্রে জিজ্ঞেস করি আপনাকে?
ছুটি তো যা হবার হয়ে গেছে, সেকেন্ড টাইম কিন্তু ট্রাই করলে ছুটি হবে না, হয়তোবা বলা হবে যে দুজন ভালো কাজ করছেন, সহকর্মী, এরকম তো আমার সাথে অনেক হিরোই কাজ করেছেন, যার কথা আমি এখনই বললাম মান্না ভাই, তার সাথে আমি অনেক সিনেমা করেছি।
হুম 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 হুম।
তো যেটা হয়েছে যে জুটিটা হয়তো কারোর সাথে সম্ভব হয় না, তাহলে তো বাংলাদেশে শাবনূর আপু সালমান ভাইকে ছাড়া আর কিন্তু শাবনূর আপু কারোর সাথে জুটি হয়নি। ওই হয়েছে, শাবনূর রিয়াজ অনেক ভালো কাজ করছে, শাবনূর ফেরদৌস অনেক ভালো কাজ করছে, শাবনূর সাকিব অনেক ভালো কাজ করছে।
হুম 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 হুম।
সাকিব তো আমারও 11 বছর আগে ফিল্মে আসছে, কিন্তু অনেক সিনেমাও করেছে, আমরা সবাই জানি, ইনফ্যাক্ট আমি নিজেও দেখেছি, ভালো ভালো সিনেমাই করেছে।
রাইট।
হুম হুম হুম।
বাট সাকিব কিন্তু আলটিমেটলি জুটি হয়নি। আর সবকিছু শেষে কিন্তু বলা হয় শাকিব অপু জুটি। তো সাকিব তো পলি কাজ করেছে, সাকিব পূর্ণিমা কাজ করেছে, সাকিব মৌসুমী আপু কাজ করেছে, সাকিব পপি আপু কাজ করেছে, সাকিব শাবনূর কাজ করেছে, সাকিব কেয়া কাজ করেছে, সাকিব রত্না কাজ করেছে, অনেক অনেক অনেক,
হুম হুম হুম। হুম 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 হুম।
হুম হুম হুম।
সাকিব মিম কাজ করেছে, সাকিব বিন্দু কাজ করেছে, অনেকের সাথে। বাট কি বলা হয় জুটি হিসেবে? শাকিব অপু।
রাইট।
সো এইটা কিন্তু আমি চাইলেও যেমন মিশতে পারবো না, সাকিব নিজে চাইলেও মিশতে পারবো না, because same artist কাস্টের 70টা সিনেমা হয়েছে, যদি কেউ 71টা করতে পারে তাহলে হয়তোবা সাকিব অপুকে ক্রস করতে পারবে।
হুম হুম হুম।
হ্যাঁ, যেটা আমার ইচ্ছে আছে যে আগামীতে আমি ভালো ভালো কাজ উপহার দিব। অবশ্যই সাকিবের যেহেতু হাজব্যান্ড ওয়াইফ, আমরা 70টা সিনেমাও করে ফেলেছি, সংখ্যাটাও আমাদের অনেক বেশি, হয়তোবা এই সংখ্যা আর বাড়ানোটা সম্ভব হবে না ইন ফিউচার, যার কারণে ভালো ভালো কাজ করার চেষ্টা করবো।
হুম হুম।
বাট বলতে চাই না এখন এই মুহূর্তে হিরোগুলো কে হতে পারে, এটা একটু ইন্টারেস্টিং থাকবে।
ডিপ্লোম্যাটিক। <laughs> এই মুহূর্তে একটু জানতে চাই, যেহেতু যখন ছবি রিলিজ হয় সেই রিলিজের সাথে সাথে বক্স অফিসের কথাটা কিন্তু উঠে আসে প্রত্যেকটা ছবির সময়। রাজনীতি নিয়ে আপনার এক্সপেকটেশনটা কোথায় অপুদি জানতে চাচ্ছি।
অনেক হাই ছিল, একটু ধাক্কা খেয়েছি, but never mind, because cinema actually ভালো মন্দ ডিপেন্ড করে দর্শকের সাথে।
হুম হুম হুম।
তো দর্শক আমাকে গত 2 মাস আগে যেভাবে সাপোর্ট দিয়েছে, মানে মাচ পিপল থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং সবাই, সো ট্রাস্ট করি যে ইন ফিউচার রাজনীতি না, অপু বিশ্বাসী সিনেমাটা ভালো কিছু হবে।
ইনশাল্লাহ, এটা আমাদেরও প্রত্যাশা এবং আমি জানি প্রত্যেকটা বাঙালির প্রত্যাশা।
ইনশাআল্লাহ।
এক্স্যাক্টলি।
কিছু SMS নিয়ে নি, কারণ প্রত্যেকটা বন্ধু ভাবছে যে SMS কেন পড়ছি না, তাদের মনের কথা কেন জানাচ্ছি না।
আচ্ছা, অলরাইট, আমাদের সাথে হচ্ছে সজীব ইসলাম রয়েছে, হাই।
ফেসবুকে আছে।
আচ্ছা, আহসান হাবিব রয়েছে, আপু আমরা তোমাকে, সাকিব ভাইয়াকে এবং হচ্ছে আব্রাহামকে তিনজনকে একসাথে কোন এক মুভিতে দেখতে চাই।
হুম হুম।
লাইফে আছি তো ভাই, মুভি লাগবে না।
আচ্ছা, অলরাইট। জাহিদুল ইসলাম বিপ্লব রয়েছে। আচ্ছা আপু আপনি আরো বেশ কিছুক্ষণ থাকেন না প্লিজ। অলরাইট, আমাদের সাথে সাইফুল ইসলাম জয়েন করেছে। আচ্ছা, আমাদের সাথে অহনা রহমান তানহা জয়েন করছে। হ্যালো আপু, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক অপুদিকে জানিয়েছে এবং ইরফানকেও জানিয়েছে।
এই তো এক।
আচ্ছা, আমাকে জানালো না।
এটা আচ্ছা, আমি ঈদ মোবারক জানাচ্ছি, তবে নিশ্চয়ই কোনো সিক্রেট আছে যে কারণে জানায়নি।
আচ্ছা তাই। অলরাইট, আমাদের সাথে আরো অনেকগুলো বন্ধুরা রয়েছে ঠিক এই মুহূর্তে, কিন্তু যারা মাত্র টিউন করলেন রেডিও আমার 88.4 FM, তারা কিন্তু চাইলে ঠিক এই মুহূর্তে আমাদের সাথে জয়েন করতে পারেন 6969 এই নম্বরটিতে। যখন SMS করবেন, SMS এর শুরুতে RA type করতে একদমই ভুল করবেন না। এবং সেই সাথে আরো একবার মনে করে দিতে চাই যে চলছে কিন্তু ঈদ ফিল্মি টকিজ এবং মৌ এবং ইরফান রয়েছে এবং আমাদের সাথে একদম অনেক জনপ্রিয়, অনেক চমৎকার, অনেক মিষ্টি একজন মানুষ রয়েছে।
এক্স্যাক্টলি।
আর সে মানুষটা আর কেউ না, অপু বিশ্বাস রয়েছে আমাদের সাথে।
এবং যেই এটা একদমই ফিল্ম সম্পর্কিত কোনো প্রশ্ন না, সেটা হচ্ছে গতকালকে আমি এটা ইমন ব্রাদারকে জিজ্ঞেস করেছিলাম সময় কেন স্বার্থপর। অপুদির কাছে আমি এখন জিজ্ঞেস করতে চাই সময় কেন স্বার্থপর। এটা আমার মাথায় আসলো তাই জিজ্ঞেস করলাম। অপুদি হ্যাঁ বলতে হবে স্বার্থপর।
সময় কেন স্বার্থপর?
হ্যাঁ,
আসলে আমরা সময়কে ওইভাবে সময় দিই না, যার কারণে সে মাঝে মাঝে সুযোগ বুঝে নিজেকে স্বার্থপরতা ভাবে এগিয়ে যায়।
wow, great answer I think.
আচ্ছা, ইমন কি বলেছিল?
আচ্ছা, এই মানে ব্রাদারের কথাটা ডিপ্লোম্যাটিক ছিল, ছিল হচ্ছে সবাই স্বার্থপর তাই সময় স্বার্থপর, এই টাইপের কিছু একটা ছিল।
হ্যাঁ, এই টাইপের কিছু একটা ছিল। অলরাইট, আরো অনেকগুলো বন্ধুরা ছিল আমাদের সাথে। আমরা একটা ছোট্ট ব্রেকে যাই, চলো।
ছোট্ট একটা ব্রেকে যাই, তারপর ফিরছি। চলছে Filmy Talkies with Irfan and Mou এবং সাথে আছেন আমাদের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস।
পিওরইট ঈদ ধামাকা অফার। এখন প্রতিটি পিওরইট ক্লাসিকের সাথে পাচ্ছেন আকর্ষণীয় জগ সেট ফ্রি।
আচ্ছা ভাইয়া, কেমন রেসপন্স পাচ্ছেন? আপনারা তো অনেক আর্টিস্টকে আনলেন, কেমন রেসপন্স পাচ্ছেন?
এছাড়াও থাকছে পুরো এক বছরের
এই অ্যান্সারটা
আচ্ছা,
জার্ম কিল কিট
মনে হয়
এটা আমি পরে বলি, আমরা এখনো লাইভে আছি।
জিতে নেওয়ার সুযোগ। বিস্তারিত জানতে কল করুন পিওরইট কেয়ার লাইন 09613105105 নম্বরে অথবা ভিজিট করুন পিওরইট বাংলাদেশের ফেসবুক পেজ।
ও সরি সরি। আচ্ছা, ওটা একটু দেখাই।
বিশুদ্ধ পানির নিশ্চয়তায় ঈদ কাটুক সুস্থতায়।
আমি ভাবছিলাম যে হয়তো বা অ্যাডের সাথে সাথে সব অ্যাড হয়ে যায়।
পিওরইট ঈদ ধামাকা অফার। এখন প্রতিটি পিওরইট ক্লাসিকের সাথে পাচ্ছেন আকর্ষণীয় জগ সেট ফ্রি।
হিউজ রেসপন্স পাচ্ছি।
এছাড়াও থাকছে পুরো এক বছরের জার্ম কিল কিট জিতে নেওয়ার সুযোগ।
বিস্তারিত জানতে কল করুন পিওরইট কেয়ার লাইনে
ফিল্মি।
আজকে আসবে? আজকে না, কালকে মেবি লাভগুরুতে ওমর
কে?
09613105105 নাম্বারে অথবা ভিজিট
সানি আর মৌসুমী।
হ্যাঁ, আগামীকাল।
করুন পিওরইট বাংলাদেশের ফেসবুক পেজ।
কে আসবে?
ওমর সানি, মৌসুমী।
বিশুদ্ধ পানির নিশ্চয়তায় ঈদ কাটুক সুস্থতায়।
লাভগুরু।
তামিম ভাইয়ের সাথে।
আপনার প্রিয় বিল্ডিংটির দেয়ালে দেয়ালে নার্ভের মতোই ছড়িয়ে আছে কনসিল্ড ইলেকট্রিক তার, আর সে তারকে সুরক্ষিত রাখার দায়িত্ব ইলেকট্রিক কন্ডুইট পাইপের। কিন্তু সে পাইপ যদি ফেল করে তাহলে উপায় দেয়াল ভাঙা।
আচ্ছা, কিছু কমেন্ট করি। আপুর হাসিটা অনেক সুন্দর। তারপর হচ্ছে ঈদ মোবারক,
এটা কি নতুন করে বলার কিছু?
আব্রাহামের জন্য অনেক ভালোবাসা, নাইস মোমেন্ট।
তাই বাড়ি বানাতে কন্ডুইট পাইপ নিয়ে কোনো ঝুঁকি নয়। নিন ভিগো ইলেকট্রিক কন্ডুইট পাইপ।
তারপর হচ্ছে
আপনার বিল্ডিং আর আপনি দুজনই থাকুন ভাবনাহীন। Vigo electric conduit pipe, hassle free life.
খুব সুন্দর লাগছে, ঈদ মোবারক, কেমন আছেন? তারপরে হচ্ছে ঈদ মোবারক সৌদি আরব থেকে, আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, I love you আপু। আচ্ছা, আব্রাহাম কেমন আছে?
যারা পেপসোডেন্ট জার্মিচেক করে ব্যবহার, তাদের মুখের ভেতর ডিসুম ডিসুম চলে লাগাতার।
All the best,
কারণ Pepsodent জার্মিচেক দেয় 12 ঘন্টার সুপিরিয়র পাওয়ার, যা ক্যাভিটি সংক্রমণকারী জীবাণুদের বিরুদ্ধে লড়াই করে লাগাতার।
please trust করো, অনেক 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 কিউট লাগছে।
পেপসোডেন্ট, ডেন্টিস্ট দেশের একমাত্র টুথপেস্ট।
হ্যালো ফ্রেন্ডস, আমি ওমর সানি মৌসুমীকে নিয়ে আসি ঈদের তৃতীয় দিন ঈদ স্পেশাল প্রোগ্রাম আমার ভালোবাসা ভরপুর। রাত 9টা থেকে 11টা পর্যন্ত আমাদের ভালোবাসার পতাকা
আচ্ছা, আমরা এখন আবার ব্যাক করি। হ্যাঁ, এখনই
হ্যাঁ শিওর।
গল্প নিয়ে শুনতে কান পাতুন রেডিও আমার 88.4 FM।
ব্যাক করি।
Eid Mubarak.
Alright, আমরা ব্রেক থেকে আবারও ফিরছি, সাথেই থাকুন।
এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে যাবে Filmy Talkies with Irfan and Mou, এবং সঙ্গে কিন্তু অবশ্যই আছেন, নামটা আর বললাম, সরাসরি হয়ে যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটা ওই পাশে রেখে দাও, যেভাবে ছিল সেভাবে রেখে দাও। অনেক সাড়া পাচ্ছি লাইভে, দেখো অনেক হলো। সময়টা যখন বলছি, সেই সাথে আরো একবার ঈদ মোবারক জানাচ্ছি সব বন্ধুদেরকে। চলছে ঈদ ফিল্মি টকিস, মৌ রয়েছি, ইরফান রয়েছি সাথে, আর থাকবো কথা দিয়েছি 6টা পর্যন্ত। আর আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে জনপ্রিয় অভিনেত্রী আমাদের দেশের অপু বিশ্বাস।
আমি যদি পারতাম আজকে সময়টাকে আটকে রাখতাম, কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা,
আর আমার যেটা মনে হচ্ছে যে অপুদি যেহেতু একদম শুরুতে বলেছিল তার মায়ের কথা, আমি একটু জানতে চাচ্ছি অপুদি আপনার মা সম্পর্কে একটু।
আমার মা একজন হাউস ওয়াইফ, ভীষণ কেয়ারিং তার বাচ্চাদের প্রতি, যেখান থেকে আমার শেখা। আমার মা প্রত্যেকটা জিনিসকে প্রত্যেকটা ভাবে বিভক্ত করে কাজ করেন, সব জায়গায় এক গুলিয়ে ফেলেন না। যেমন সন্তানদের ক্ষেত্রে একটা সাইড রাখেন যেটা শুধু সন্তানের জন্য, এখানে
হুম হুম হুম
হুম হুম
আর কোনো জায়গা নেই। যখন সাংসারিক লাইফে থাকেন তখন সে সংসারটা থাকে, সেখানে আবার অন্য কোনো সাপোর্ট পায় না। আমরা ছোটবেলা থেকে দেখেছি আমার মা ওই যে কিছু কিছু সমিতিগুলো হয় না যে মহিলা কেন্দ্রিক, সেইখানে আমার মা অনেক সময় লিডিং এ ছিলেন।
হুম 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 হুম
ইনফ্যাক্ট আমার বগুড়া ওইখানে মা একবার হচ্ছে মানে আমাদের এলাকা ভিত্তিক একটা কমিশনার নির্বাচন হয়, সেইখানে সে করেছেন এবং ভালো ফলাফল করেছে, সেটাতে সে স্টে করেছিলেন প্রায় 5 বছর।
হুম হুম
তো সেইখান থেকে আমার অ্যাকচুয়ালি শেখা যে আমার মা কিন্তু এসব ব্যাপারগুলো করে এসছেন। আমার মার একটি কথা যে এক্সপেকটেশন কারোর প্রতি রাখবে না,
হুম হুম হুম
হুম হুম হুম
because তুমি যখন জন্ম নিয়েছো একা, তখন তো তুমি জানতে না যে পৃথিবীতে তোমার সাথে আরো অনেকেই জড়িয়ে যাবে, তুমি অনেকের সাথে মিলবে। তো যখন জন্মিয়েছো একা, মরতে হবে তোমাকে একা। সো সবসময় নিজেকে একা করে রাখবা। তুমি সাপোজ হয়তো বা আমি তোমার মা, আমার প্রতি তোমার একটা এক্সপেকটেশন থাকতে পারে যে না আমার মা এটা করতে পারে না, বাট সামহাও আমি করে দিতেও পারি,
হুম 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 হুম
হুম হুম।
Because আমি আদার সাইড একজন মেম্বার হতে পারে, তুমি আমার সন্তান। সেম আমার মা একটা জিনিস আমাকে আদর্শ শিখিয়েছে, সেইখান থেকে আজকে আমি অপু বিশ্বাস এখানে বসে আছি এবং খুব লাইভলি কথা বলছি। ইনফ্যাক্ট আমার বেবি যখন মানে ডেলিভারি হয়েছে তখনও যে আমি একা মুভ করেছি, আমার মার ওই আদর্শটাকে ফলো করে যে সব সময় মানুষের প্রতি এক্সপেকটেশন রাখবে না। ইনফ্যাক্ট তোমার বেবি হয়ে গেছে তার প্রতিও তুমি রাখবে না। তুমি তো ফিল করলে যে ওর জন্য তো আমি এত কষ্ট করেছি, ওর জন্য আমি অনেক ত্যাগ করেছি, ওর জন্য আমি আমার সিনেমা থেকে 1.5 বছর দূরে ছিলাম, আবার স্ট্রাগল করতে হচ্ছে, কেন আমাকে দেখবে না?
হুম হুম হুম।
ব্যাপারটা এটা না, না তোমাকে অল টাইম তুমি মেন্টালিটি সবসময় স্ট্রং রাখবা যে আমাকে একা এসছি, একা মরতে হবে, এসে কিছুটা মানুষ পেয়ে গেছি, তাদেরকে হয়তো আমি আমার সঙ্গী হিসেবে পাবো, বাট তার কাছ থেকে আরো কিছু পেতে পারি বেটার, এটা চিন্তা করবো না।
রাইট।
আচ্ছা,
ও অপুদের এই কথার সঙ্গে বলতে চাই,
এই কথাটা শুনে আমার যেটা মনে হচ্ছে, অপুদিকে দেখে অনেক কিছু শেখার আছে। একটা মেয়ে কতটা স্ট্রাগল করতে পারে তার।
এবং অপুদের মায়ের কথাটা যেটা ছিল যে এক্সপেকটেশন রাখতে হয় না, উইলিয়াম শেক্সপিয়ার একটা কথা আছে, এক্সপেকটেশন হার্টস।
আচ্ছা আচ্ছা।
এবং এই কথাটা বেশ মনে পড়লো না, কথাটা যথাযোগ্য। আমরা যখনই কারোর প্রতি এক্সপেক্ট করি অনেক কিছু, দেখা যায় কষ্ট পেতে হয় অনেক ক্ষেত্রে।
যখন আমি একা ছিলাম, আমি একটা স্ট্রাগল টাইম কাটিয়েছি, কারণ যখন একটা প্রেগন্যান্ট থাকে তখন তার সবচেয়ে কাছের মানুষকে পাশে পেতে চায়, বাট ওই সময়টা কিন্তু আমি আমার কাছের মানুষকে সবচেয়ে বেশি দূরে পেয়েছি।
হুম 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 হুম
যখন আমার কাছে পাওয়া দরকার ছিল তখন আমি দূরে পেয়েছি। তো সেই সময়টা কিন্তু আমি ভেঙে যাইনি। কেন যাইনি? আমার মা আমার সঙ্গে ছিলেন অল টাইম, আমাকে ওইটাই বলে গেছেন যে তুমি ভেবেই নাও না যে তোমার লাইফে যদি কেউ না থাকতো, এটা হঠাৎ একটা আশা, তুমি কিন্তু তখন ফিল করতে পারবা যে হ্যাঁ, যেমন আমার কাকা, মানে তাকে আমি অনেক অনেক লাভ করি।
হুম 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 হুম।
আমার কাকা মানে আমার বন্ধু, আমার সবকিছু। Because আমার কাকা যখন বিয়ে করেছেন, বিয়ে করার প্রায় 1 বছর না 1.5 বছরের মাথায় আমার কাকি প্রেগনেন্ট অবস্থায় মারা যান। তারপর কাকা আর কি বিয়ে করেন না।
আচ্ছা।
তখন আমি ছোট ছিলাম, প্রায় 3 বছর না 2.5 বছর এরকম বয়স ছিল। তো তখন থেকে কাকা আর কি বিয়ে করেনি, because তাদের লাভ ম্যারেজ ছিল। তো এতটা লাভ করতেন সে আর সেকেন্ড ম্যারেজ করবেন না।
হুম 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 হুম।
তো আমি আর কি আমার সমস্ত বেয়ার আমার কাকা করতেন। কাকা বলেই নিয়েছে বাবাকে যে ওটা আমার সন্তান, আমার সবকিছু, তুমি হাত দিতে পারবা না, এরকম আর
আচ্ছা
হুম হুম
কি লাইক।
আচ্ছা।
হুম
তো আমার কাকার সাথে হয় না অনেক সময় ফ্যামিলিতে একটু কোটাকুটি লাগে, তো বাবার সাথে একটু লাগলে না কাকা করতো কি, আমি থাকবো না আজকে বাড়িতে, আমি চলে যাব। এই কথাটা আমার কানে আসা মাত্রই না আমি কান্না করে ভাত খেতাম না, কিছু করতাম না, মানে এত অস্থির হয়ে যেতাম। সে কাকা আজকে 2010-এ মারা গেছেন, ফেব্রুয়ারি 19 তারিখে। আজকে 2017, আমি তো হেসেই কথা বলছি, লিপস্টিক দিয়েছি, ড্রেস পরেছি, নতুন আরো চিন্তা করছি।
হুম হুম হুম
তো পৃথিবীতে কেউ কারোর জন্য না থেমে থাকে না, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমি একটা মেসেজ দিতে চাই, আমি অনেক জায়গাতেই বলি, সেটা হচ্ছে যে আমরা যারা মেয়েরা অনেক পরিস্থিতির মোকাবেলা হই, তখন আলটিমেটলি কিছু কিছু পরিস্থিতি এমন মোকাবেলা হতে হয় যে আমাকে হয়তো বা মৃত্যুবরণ করতে হবে, আমি নিজেকে শেষ করে ফেলবো, বা নিজেকে ফ্রাস্ট্রেশন লাইফে যাব, বা নিজেকে আস্তে আস্তে করে ডিস্ট্রয় করব।
হুম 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 হুম
প্লিজ আমি তাদেরকে বলবো, মেয়েরা হোক ছেলেরা হোক, যে লাইফ থেকেই হোক না কেন, এটা ভুল করেও করবেন না, কারণ মানুষ জন্ম নেয় একবার।
হুম হুম হুম।
এই সুন্দর একটা পৃথিবীতে আমরা সেকেন্ড টাইম আর কখনোই আসতে পারবো না।
অবশ্যই।
যে জিনিসের জন্য বা যে কারণে আমরা নিজেকে ডিস্ট্রয় করছি, এটা জাস্ট পৃথিবীর জিনিস, এটা তো আমাদের না, এটা হতেই পারে।
রাইট।
হুম হুম।
সো ওইটাকে ক্যাশ করে জীবনটাকে শেষ করে দিবেন না, বরঞ্চ ওটাকে ক্যাশ করে জীবনটাকে আরো ভালো কিছু করবেন, যে এর থেকেও বেটার মানুষের জন্য অপেক্ষা করছে, আমরা খালি দেখার অপেক্ষা। তো সবচেয়ে বড় কথা একটি কথাই বলবো যে আমার মার কাছ থেকে সত্যি অনেক কিছু শেখার আছে, আমি শিখেছি।
হুম হুম। অসাধারণ। এই মুহূর্তে একটু বলতে চাই যে যারা এই মুহূর্তে জয়েন করতে চাচ্ছেন আমাদের সঙ্গে, তাদেরকে বলছি মোবাইলের মেসেজ অপশনে যাবেন, গিয়ে টাইপ করবেন RA, তারপর নাম ঠিকানা এবং যেই কথাটি বলতে চাচ্ছেন লিখে।